বীমা কোম্পানির অনিয়ম দুর্নীতির অভিযোগ নিয়ে আজকের বিশেষ প্রতিবেদন।
মাসের শেষে জমানো অর্থ তুলে দিচ্ছেন ভবিষ্যতের আশায় বিভিন্ন বীমা কোম্পানির হাতে। বীমা কোম্পানি মার্কেটিং কর্মী বেশিরভাগই নারীদের কাজে লাগিয়ে করছেন কোটি কোটি টাকা বাণিজ্য। ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির অফিসে যেয়ে কোনো অফিস স্টাফকে পাওয়া যায়নি। পুরো অফিসটি পরিচালনা করছেন একজন পিয়ন। অধিকাংশ বীমা কোম্পানিগুলো 10 থেকে 20 বছর মেয়াদে বীমা করিয়ে থাকেন। কেঁচো খুঁড়তে বেরিয়ে আসে কেউটে। অধিকাংশ নারী কর্মীদের ব্যবহার করে তাদের টার্গেট পূরণ করতে বলা হয় প্রলম্বন দেখিয়ে দেশের বিভিন্ন প্রদর্শন এলাকায় ভ্রমণে। বর্তমানে শীর্ষে ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স ও পপুলার লাইফ ইন্স্যুরেন্স দুই কোম্পানির ফাঁদে পড়ে সর্বশান্ত প্রায় 3 শতাধিক সাধারণ মানুষ।
রিনি বেগম। আমার স্বামী মারা গেছে 22 সালে 13ই আগস্টে। এখন খুব দৌড়দৌড়ি ছুটোছুটি করার পরে এই পর্যন্ত কোনো লাইন হচ্ছে না। এখন ওর কাছে ফোন দিলি ফোন ধরে না, দিলি কয় এই দিচ্ছি এই দিচ্ছি। স্যার আমার সাইডে বাচ্চা কত কষ্টে আছে স্যার, ওরা তো সব জানে, তারপরেও আমার টাকাটা দিচ্ছে না স্যার।
টাকা পাওয়ার আশায় পথে পথে ঘুরছেন একাধিক এমন অসহায় নারী।
বলছে টাকা পালে যেহেতু বা পাবেন তো আপনার অর্ধেক টাকা ব্যাংকের এই কোম্পানিতে রেখে যেতে এফডিআর করি, আর কয়টা টাকা আপনি ফেরত পাবেন তো যে কালে দেবো সেই কালে। আর আপনাকে পাড়ায় যে বই আছে সব সব চালু করাই দেন, আর যে বই টাকা বাকি পড়ে গেছে সব আপনি তুলি দেন, তারপরে আপনার বিমার টাকার খবর আমাদের কাছ থেকে নেবেন।
মোবাইল ফোনে যোগাযোগ হয় যশোর জোনাল অফিসের ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের কর্মকর্তার সাথে, কিন্তু তিনি গ্রাহকদের টাকা কবে ফেরত দিতে পারবেন এমন কোনো আশা দেননি। কবে নাগাদ টাকা ফেরত পাবেন গ্রাহকরা এমন প্রশ্নে তিনি বলেন, সেটা শিওর বলা যাচ্ছে না। চলুন শুনে আসি আরও একটি বীমা কোম্পানি পপুলার লাইফ ইন্স্যুরেন্সের গল্প।
পপুলার ডিফেন্স করিলাম, ডিফেন্সের টাকা আমাদের এই 12 বছর মেয়াদ শেষ, এই টাকা আমাকে দেয় না। আমাকে যশোর পর্যন্ত নিয়ে গেছে, তাতে টাকাও ভরেছি বাস। তাই আমাকে সে টাকা এই পর্যন্ত এই মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে আমাকে বলে কি যে টাকা দিতে হবে, তো বড়ি দিতে হবে, তাও আমরা দিছি। আমরা কি কষ্ট করি, স্বামী চুরি করি টাকা দে, কাজকর্ম করি, মারধর খেয়ে এই লোকে টাকা আমাকে এই পর্যন্ত টালায় টালায় আমাকে সে টাকা দেয় না। এই 3 বছর ঘুরছে, তা আমাকে সে টাকার কথা কলি কয় কি আজ যাবান না কাল যাবানে তোরা।
এসে কার কাছে দিয়েছেন টাকা?
কসার মাস্টার।
বাড়ি কোথায় তার?
পারখাজরা।
কসার মাস্টার নিত।
কি বলে তিনি?
এখন বলতেছে দিবানে, আমরা ফোন করতেছি, আমি পয়সা করবানে ও পয়সা করবানে নাই, তোমরা তো 3 বছর ধরে হয়ে আসছে।
কি চান?
টাকার মেয়াদ তো মেলা দিন চলে গেছে। এখন এই ইয়া করি যশোতে এ করে আসা হয়েছে, আমাদের বলতেছে 3 বছর আগে দেরি বলতেছে দিবানে দিবানে। তাই সংসার আমরাও স্যার, আমরাও এই কষ্ট করি, আমরা বড় যে মাটি তুলি তো টাকাটা জমা করেছি, তো টাকাটা দিচ্ছে না কি জন্য? ওখানে যাও সেখানে সব টাকা খরচ হচ্ছে, তাও আমাদের এই কাজটা সমাধান হচ্ছে না।
এই বইটা করেছি 12 বছরই, 12 বছর মেয়াদ শেষ হয়ে গেছে। আমি 3 বছর ঘুরছে টাকাটা দিচ্ছি না। আমরা জন ফিরে 50-60 টাকা করে জন ফিরে এই বইটা জমা দিছি টাকা, আর পরিশোধ হয়ে গেছে। আমার লাগছে, আমার টাকা দিচ্ছে না। মেলা কষ্ট, আমরা গরিব মানুষ। বছর মাস্টার আদায় করতো প্রত্যেক মাসে 100 টাকা করে, 12 বছর মেয়াদ শেষ হয়ে গেছে।
কৌশল কি বলে?
বছর বলে যে টাকা দিবানে টাকা দিবানে, টালায় টালায় আজ কয় বছর রেখেছি। এখন
আজ 12 বছর মেয়াদ শেষ হয়ে গেছে, আমার এই টাকা দিচ্ছে না। 3 বছর আগে এই টাকাটা আমার শেষ হয়ে গেছে মেয়াদ। এই গোছানে থাকতেছি, আমার স্বামী আমার দেখে না।